নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বই থেকে যে গল্পটি পড়াবো সেই গল্পটির নাম মজার চিড়িয়াখানা। ম বর্গীয় আকার র মজার, চয়হস্যি ডয়বিন্দু ডয়হস্যি অন্তস্থ একার চিড়িয়া, খয়াকার দন্ত একার খানা, মজার চিড়িয়াখানা। গয়হস্যি অন্তস্থ একার গিয়ে, ছয়হস্যি লয়াকার ম ছিলাম, গিয়েছিলাম। চয়হস্যি ডয়বিন্দু ডয়হস্যি অন্তস্থ একার চিড়িয়া, খয়াকার দন্ত একার অন্তস্থ খানায়, চিড়িয়াখানায়। গিয়েছিলাম চিড়িয়াখানায়। ব লয় গয় আকার বলগা, হ রয় হস্যি মধ্যাহ্ন হরিণ, ভয়াকার লয় লয় হস্যু ক ভাল্লুক, দয়কার খ দেখ, লয়াকার মলাম, বলগা হরিণ ভাল্লুক দেখলাম। আর অ আর, দয়কার খ দেখ, লয়াকার মলাম, আর দেখলাম। হস্যু লয়টয় একার উল্টে, পয়াকার লয়টয় একার পাল্টে, লয়াকার ফ লাফ, দয় হস্যি চয় ছয় একার দিচ্ছে, হ দন্ত নয় হস্যু হনু, ময়াকার দন্ত নমান হনুমান। আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান। পয়াকার তালবসয়কার হস্যই পাশেই, বয়কার লয়ডয় আকার র বোল্ডার, দয় হস্যি অন্তস্তয়কার দিয়ে, ঘয়কার রয়কার ঘেরা, গ মধ্যনয় ডয় আকার গন্ডার, রয়কার ররের গন্ডারের, ক্ষয়চন্দ্রবিন্দু আকার চয়কার খাঁচা, পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা। হস্যুট উট, পয়াকার ক্ষয় হস্যি র পাখির, উট পাখির, গয়াকারে গা, অন্তর্জয়কার দন্তন্য যেন, ক লয়কায় আকার কলকা, দয়াকার রদার কলকাদার, তালবস্য আকার ল শাল, উট পাখির গা যেন কলকাদার শাল। এ দন্তস্ব ব এসব, এ ক একে, বয়াকার রয়কার হস্যই বারেই, একেবারেই, ক লয় পয়ে দন্তন্য আকার কল্পনা, দন্তন্য অন্তস্থ নয়, এসব একেবারেই কল্পনা নয়। দন্তস্ব তয়জফলা হস্যি হস্যই সত্যি, ম বর্গের জয়াকার র মজার, অ ভয় হস্যি বর্গের জয় ইঙয় তয়াকার অভিজ্ঞতা, সত্যি মজার অভিজ্ঞতা। চলো আর একবার পড়ি। মজার চিড়িয়াখানা। গিয়েছিলাম চিড়িয়াখানায়, বলগা হরিণ ভাল্লুক দেখলাম, আর দেখলাম উল্টে পাল্টে লাফ দিচ্ছে হনুমান, পাশেই বোল্ডার দিয়ে ঘেরা গন্ডারের খাঁচা, উট পাখির গা যেন কলকাদার শাল, এসব একেবারেই কল্পনা নয়, সত্যিই মজার অভিজ্ঞতা। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এখানে আছে লয়ে গয়ে, লয়ে গয়ে ভাঙলে হয় ল যোগ গ, লয়ে ডয়ে, লয়ে ডয়ে ভাঙলে হয় ল যোগ ড, লয়ে কয়ে, লয়ে কয়ে ভাঙলে হয় ল যোগ ক, লয়ে লয়ে, লয়ে লয়ে ভাঙলে হয় ল যোগ ল, লয়ে টয়ে, লয়ে টয়ে ভাঙলে হয় ল যোগ ট, লয়ে পয়ে, লয়ে পয়ে ভাঙলে হয় ল যোগ প। এসো একই রকমের নতুন কথা শিখি। তালবস্যায় হস্যি লয় পয়ে শিল্প, ক লয় জফলা কল্ল, প লয় টয়ে দন্তন্য পল্টন, বয় হস্যি লয় বয়ে বিল্ল, হস্যু লয় লয় আকার দন্তেস্ব উল্লাস, লয় জফলা আকার অনুস্বার চয়কার ল্যাংচা, গয় হস্যু লয়ময়ে গুল্ম।
পাঠটি পড়ে একটি বাক্যে উত্তর লিখি। 1 নম্বর, চিড়িয়াখানায় হনুমান কিভাবে লাফ দিচ্ছে? চিড়িয়াখানায় হনুমান উল্টে পাল্টে লাফ দিচ্ছে। 2 নম্বর, গন্ডারের খাঁচা কি দিয়ে ঘেরা? গন্ডারের খাঁচা বোল্ডার দিয়ে ঘেরা। দিয়ে ঘেরা। 3 নম্বর, উট পাখির গা কেমন? উট পাখির গা যেন কলকাতার শাল, শালের মতো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।